তো নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি পোলট্রি ফার্মে। তো একটা মুরগি নিয়ে যাব, মুরগিটা কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখাবো। তো আসুন একটা মুরগি কিনে নিই। তো এই যে একটা ছোটো দেখে মুরগি নিয়ে নিয়েছি, আজকে মুরগিটাকে রান্না হবে। তো কিভাবে হয় আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, আমি এই যে মুরগিটা কেটে পিস করে নিয়েছি, এরপর আমি রান্না আরম্ভ করি। তার আগে সর্বপ্রথম উনুনটা ধরিয়ে দিচ্ছি। তাই আমি মাংসটাকে আগে সিদ্ধ করে নেব। আমি অল্প হলুদ দিয়ে দেবো, আর দেবো অল্প আদা রসুনের পেস্ট, এটা হচ্ছে বিট লবণ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আলুটা ওর ভেতরে দিয়ে দেবো, মাংসের ভেতরে। মাংসের সঙ্গে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। একটা গোটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি কেটে নেব। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এই যে কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, দেবো গোটা জিরে, এবার দেবো পেঁয়াজ।
দেবো পরিমাণ মতো নুন। এই যে মাংসটা আজকে বানাচ্ছি, যেভাবে বানানো হচ্ছে, মাংসটা একটা আলাদা স্বাদ পাওয়া যাবে এবং একটা সেন্ট সেটাও আলাদা পাওয়া যাবে। যাই হোক, আপনারা এইভাবে রান্না করবেন, খুব সুস্বাদু হবে। এই যে আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এরপরে আমি আদা রসুনের পেস্ট দেব। এই যে আদা রসুন বেটে রেখেছিলাম, পেঁয়াজের সঙ্গে সঙ্গে আদা রসুনটাও ভাজা হয়ে যাবে। দিয়ে দেবো লঙ্কা বাটা, আর দেবো এই যে ধনে আর জিরে গুঁড়ো করে, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, ওটা দুটো টমেটো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে আর একটু কষাবো। সঙ্গে দিয়ে দেবো আলুগুলো। আলুটাও আমি সঙ্গে দিয়ে দিলাম এবং ভালো করে একটু কষিয়ে নেব। এইভাবে আপনারা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। মাংসটা এমনি নর্মাল রান্না করে খাওয়া হয়, কিন্তু এই সিস্টেমে রান্না করে খাবেন, তাতে আরও সুন্দর স্বাদটা আরও ভালো হবে। আলুগুলো কীরকম লাগছে? আলুগুলো বেশ ডিমের মতো, বড় বড় ডিম। এই যে মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো একটু, একটু ঝোল হবে।
এই আমার ভাপা চিকেন রেডি হয়ে গেছে, আমি দিয়ে দেবো গরম মশলা। মাংসটা নামিয়ে নিলাম। গরম ভাত, সঙ্গে উচ্ছে সিদ্ধ, আর সঙ্গে আছে ভাপা চিকেন। তো আগে উচ্ছেটা খেয়ে নিই, তেতো আগে খেতে হয় তো। একটু নুন কাঁচা লঙ্কা দাও।
বেরিয়েছি।
এটা হচ্ছে পাট শাক। আজকে পাট শাকও হয়েছে। তো আর গরমের কটা দিন পাট শাক পাওয়া যাবে, তারপর আর পাওয়া যাবে না। পাট শাক শরীরকে সুস্থ রাখে, ঠান্ডা রাখে।
এটা পাট শাক না লালতে শাক?
না, এটা পাট শাক। লালতে শাকটা একটু লাল কালারের হয়।
মেটো।
মেটে যে আবার কত ভালো লাগে। হ্যাঁ, আবার অনেকে বলে মেটে ভালো লাগে না, কিন্তু আমার তো খুব ভালো লাগে মেটে। হ্যাঁ, মাংসটা সুন্দর গলে গেছে। যখন প্রথমে ভাপালাম সেই সময় সিদ্ধ ভালো করে গেছে। মাংসটা দেখুন একদম সুন্দর গলে গেছে, আর ঝোলটাও সেরকমই হয়েছে। তো বন্ধুরা, আজকের রান্নাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।